চালে ভাসছে ঘোড়া পোকা। নিম্নমানের চাল দিয়ে রান্না করার অভিযোগে শিক্ষকদের আটকে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উত্তর হরিহরপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. নিম্নমানের চাল দিয়ে মিড ডে মিলে রান্না করার অভিযোগে শিক্ষকদের আটকে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উত্তর হরিহরপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, স্কুলে একেবারে নিম্নমানের চাল দিয়ে মিড ডে মিলের রান্না হচ্ছে, পোকা ভাসছে সমস্ত চালে, পচা দুর্গন্ধ বেরাচ্ছে, পচা আলু চাল ব্যবহার করে মিড ডে মিলের রান্না হচ্ছে। নিম্নমানের চাল দিয়ে রান্না করার অভিযোগে শিক্ষকদের আটকে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। পাশাপাশি দেরিতে স্কুলে আসারও অভিযোগ তুলেছে অভিভাবকেরা।
পোকাওয়ালা চাল খাওয়াচ্ছে, যেটি চাল তার থেকে বেশি পোকা। রান্নাঘর তো দেখালাম, স্কুলে তো দেখলেন, ছবি তুললেন কতটা আচা পোকা, কবে পাট গেছে, এখন আচা পোকা বাস করছে ঘরে। আর এই যে বাজারের বিডি অফিসের পেছনে স্কুলে যদি এই হাল হয়, তাহলে পল্লীগ্রামের স্কুলের কি হাল হবে? স্কুলের মেন গেটটা দেখালাম, সবই দেখলাম, টাইমের কোনো ঠিক নাই। বারোটার সময় মাস্টার আসছে, বারোটার সময় চলে যাচ্ছে, একটা আজান দিলে চলে যাচ্ছে। আমরা চাই যে অফিসার আসুক, থানার পুলিশ আসুক, বিডিওরা আসুক, দেখুক, ইনচার্জ করুক।
চালে ভাতে পোকাতে লোড, তো ওই কারণে বলতে এসেছে, দিয়ে ওই রাঁধুনি মেয়েগুলো ঝামেলা, চালে কতগুলো পোকা কিলবিল করছে দেখলেন, তারপরে আপনি তো দেখাবেন ওগুলো, ঠিক আছে। ইঁদুরের লাদি আছে, টিকটিকি চালের মধ্যে। তারপরে মাস্টারদেরকে বলতে এসেছি, ওরা বলছে আমরা পরে কমপ্লেন করব। আচ্ছা, আজকে আমরা প্রোটেস্ট করছি বলে কমপ্লেন করবে? আগে কি ওরা দেখেনি? তারপরে মাস্টাররা স্কুলে বেড়া বারোটার সময় আসে, ঠিক আছে, স্কুলে টাইম কটা, আবার চলে যায় একটা না বাজতে বাজতে, দেখুন না ডাকলে চলে যেত, জিজ্ঞেস করেন সবাইকে।
এক মাস ছুটি ছিল, বর্ষার ফলে চালে পোকা হয়েছে, যদিও তা পরিষ্কার করেই রান্না করা হয় বলে জানান স্কুল শিক্ষক।
চালটা আমাদের কোনোবারই খারাপ আসে না। এবার এক মাস ছুটি গেছে, ছুটির আগে চালটা অ্যালট হয়েছিল, সেই চালটা বর্ষা, প্রচণ্ড বর্ষা গেছে, তুমি দেখেছো ভালোই, বর্ষার জন্য চালটাতে ঘোড়া পোকা হয়েছে। তবুও আমরা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রান্না করি, সেটা আমরা নিজেরাই খাই, আমরাও খাই, ছাত্রদের খাই, রাঁধুনিরা খায়, সবাই খায়, আমরা খাই না তা না। এবং এবার চালটা অর্ডার হবে, আবার চালটা দিব, এই দু তিন দিন রান্না হলো।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই,
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.